হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে। নিপা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম বেশ, আজকে থাকছে বিভিন্ন রকমের আইটেম। কাতান থাকবে, জর্জেট কাজ করা থাকবে, সিল্ক থাকবে।
সীমার জর্জেট, তসর, বিভিন্ন কালেকশন মিলায় আজকের ভিডিওটা থাকবে। বিভিন্ন গজ কাপড়ের ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
এটা এটা শুধু নেটের মধ্যে।
প্রথমেই যেটা দেখছেন এটা কিন্তু থাকছে নেটের উপরে কাজ করা, সুতার কাজ করা, অনেক সুন্দর। এই যে দেখেন,
এই যে এগুলো থাকবে জর্জেটের উপরে কাজ করা।
এত সুন্দর সুন্দর কালেকশন, যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। দেখেন গজ থাকছে, এগুলোর কত করে গজ দিবেন ভাইয়া?
এগুলো গজ খুবই রিজনেবল প্রাইস, পার গজ থাকে দুইশো টাকা, মাত্র দুইশো।
পার গজ থাকবে দুইশো টাকা। এগুলো কিন্তু অল ওভার কাজ করা, আপনারা এটা দিয়ে জামা মানে যে কোনো কিছু তৈরি করতে পারবেন।
এই যে এটা গুজরাটি পেয়ে যাচ্ছেন দুইশো টাকা।
এই গুজরাটিটা এটা অনেক দামি একটা কাপড়, ভরাট কাজ করা, এটাও পেয়ে যাচ্ছেন দুইশো টাকা পার গজ। এবং এর পাশাপাশি যেখানে আরো কিছু কালেকশন আছে, এগুলোও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো টাকা পার গজ। এগুলো কিন্তু সিকোয়েন্স এবং সুতার কাজ করা, অল ওভার কাজ করা। দেখেন
এটা টিস্যুর উপরে থাকছে।
টিস্যুর উপরে থাকছে, মানে এখানে বিভিন্ন কিছু মিলায় থাকছে। আজকের ভিডিওতে আপনারা অনেক কিছু মিলায় পেয়ে যাচ্ছেন, আর সবগুলোই মোটামুটি কিন্তু দুইশো টাকা পার গজ থাকছে, যেটাই নিবেন।
এগুলো চারশো টাকা গজের কাপড় আপু, এগুলো চারশো টাকা গজের কাপড়, কম দামে দিই।
মানে খুবই অল্প দামে আজকে আপনারা দিয়ে দিচ্ছেন ভাইয়া। এগুলো আপনারা অর্ডার করার সিস্টেমটা হচ্ছে, যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে দিবেন। ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে, আপনাদের যেটাতে সুবিধা হবে ছবি পাঠিয়ে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে একদম সেরা মানের কালেকশনগুলো পেয়ে যাবেন আমাদের চ্যানেলে, তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। গজ থাকছে এগুলোর মাত্র দুইশো টাকা। এগুলো অনেক দামি কাপড়, সেগুলো আপনারা অনেক কমে পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো টাকা পার গজ, অনলি দুইশো টাকা পার গজ।
এই যে এটা গুজরাটি নেটের উপরে থাকছে।
দেখেন যেটাই নিবেন, যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
এটা লাস্ট।
কম দামে সেরা মানের কালেকশন। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন। এটা হচ্ছে Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর তিয়াত্তর, Bogura. Phone number zero one seven zero eight three four zero four one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।